তৎসৎ। ওম অয়ম আরম্ভম শুভায় ভবতু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। গীতা পারায়ণ বিদ্যাপীঠে আপনাদের সকলকে পুনরায় স্বাগত। আমি শ্রী অন্তু দাশগুপ্ত, পেশায় একজন ছাত্র, পাশাপাশি বাংলাদেশ সনাতনী সেবক সংঘ সংগঠনে গীতা প্রশিক্ষক হিসেবে কর্মরত আছি। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী সনাতনী বিদ্যার্থীবৃন্দ, পূর্বের ক্লাসে আমি প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি সংস্কৃত উচ্চারণ এবং অক্ষর বিশ্লেষণ সমূহ নিয়ে আলোচনা করেছিলাম এবং আজ আমি শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকটির সংস্কৃত উচ্চারণ এবং অক্ষর বিশ্লেষণ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সর্বপ্রথম আমাদের জানা জরুরি যে শ্রীমদ্ভগবদ্গীতায় 700টি শ্লোক রয়েছে। এই 700টি শ্লোকের মধ্যে 645টি শ্লোক অনুষ্টুপ এবং অবশিষ্ট 55টি শ্লোক ত্রিষ্টুপ ছন্দে রচিত। আমি আবার বলার চেষ্টা করছি, 700টির মধ্যে 645টি শ্লোক হচ্ছে অনুষ্টুপ এবং বাকি 55টি শ্লোক হচ্ছে ত্রিষ্টুপ। তাই শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় নাম্বার শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত। এই অনুষ্টুপ ছন্দে চেনার জন্য কিছু মৌলিক বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমি পূর্বে আলোচনা করেছিলাম। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার শ্রী গীতা পারায়ণ পেজে পূর্বের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তবে অনুষ্টুপ ছন্দের বৈশিষ্ট্যসমূহ কীভাবে অনুষ্টুপ ছন্দ চিনব সে সম্পর্কে জানতে পারবেন। তাহলে অনুষ্টুপ ছন্দের প্রথম শর্ত ছিল, যত প্রথম বৈশিষ্ট্য ছিল যে অনুষ্টুপ ছন্দের শ্লোকগুলো দুটি ছত্রে বিভক্ত থাকবে, অর্থাৎ দুটি ভাগে। ছত্র মানে হচ্ছে ভাগ, দুটি ভাগে। তাই প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ। এবং দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল যে অনুষ্টুপ ছন্দের প্রত্যেক ছত্রের মধ্যে 16টি করে অক্ষর থাকবে এবং পাঠ করার সময় আমাদের 8 অক্ষর পর পর ছেদ দিয়ে পাঠ করতে হবে। ঠিক অনুষ্টুপ ছন্দের এই বৈশিষ্ট্যগুলো অনুসরণ করে আমি আজকে প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকটি আলোচনা করতে যাচ্ছি। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্য উপসঙ্গম্য রাজা বচ নমব্রবীত। আমরা যদি ভেঙে আস্তে আস্তে পাঠ করি তবে এভাবে, আর আমরা যখন অক্ষরভিত্তিক ভেঙে পাঠ করব তবে আমরা যদি পাই তাহলে দৃশ টোয়া তু 3, পাণ্ডবা 6, নি কম। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী অর্থাৎ বৈশিষ্ট্যসমূহ অনুসরণ করে 8 অক্ষর পর ছেদ দিয়ে পাঠ করতে হবে। এবার আমি পূর্বেই বলেছিলাম যে সংস্কৃত উচ্চারণের ক্ষেত্রে আমরা অনুসারকে অর্থাৎ এই অনুসারকে ম উচ্চারণ করব। তাই দৃশ ট তু 3 পাণ্ডবা 6 নিকম 8, আমাদের বৈশিষ্ট্য অনুসারে 8 অক্ষর পর ছেদ করেছি। এবার পরবর্তী অংশ ভিউরম ধুরিয় ধনস তথা, ঠিক এটাকেও যদি আমরা অক্ষরভিত্তিক বাক করতে যাই তবে পাই ভিউরম ধুর 3 ইয়ো 4, ভিউরম ধুর ইয়ো ধ নস ত ধা, অর্থাৎ বিউরম ধুর ইয়ো 4 ধ নস থ ধা। এভাবে আমরা প্রথম চত্রকে অর্থাৎ প্রথম বাক্যে 16 করে বিভক্ত করেছি বৈশিষ্ট্য অনুসারে। এবার দ্বিতীয় ছত্রের পালা। আচার ইয়ম পাসঙ্গম্য রাজা বচা নামাব্রাভিত। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তবে আ 4 য় মু 4 পা সম গা ম্য। আমি পূর্বেই বলেছিলাম যে অনুসার উচ্চারণ ম হবে, তাই এখানে আসলো সম। তাহলে আ 4 য় মু পা সম গম্য, ঠিক শর্ত অনুযায়ী 8 অক্ষর পর ছেদ করলাম। এবার পরের অংশ আমরা যদি অক্ষরভিত্তিক পাঠ করি তাহলে পাই যে রা যা ওয়া চ 4 না ম ব্র ভিত। তাহলে রা যা বা চ 4 না ম ব্র বিত। আমি পূর্বের ক্লাসে বলেছিলাম যে সংস্কৃত উচ্চারণের ক্ষেত্রে অনুসার চন্দ্রবিন্দু লুপ্ত অআকার অথবা অংশমাত্রা হ এবং কণ্ঠত অক্ষর হিসেবে কখনোই গণনা হবে না। আমরা ঠিক এভাবে অনুষ্টুপ ছন্দ অনুসরণ করে শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে যে কোনো শ্লোক সম্পূর্ণরূপে শুদ্ধভাবে পাঠ করব।
সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী সনাতনী বিদ্যার্থীবৃন্দ, আজকে এতটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অন্তত আমাদের সনাতনী সম্প্রদায় প্রচার এবং প্রসারে ভিডিওটি শেয়ার করবেন। ঠিক এর ধারাবাহিকতায় পরের ভিডিওতে প্রথম অধ্যায়ের তৃতীয় নাম্বার শ্লোকটি আমি অক্ষরভিত্তিক ভেঙে ভেঙে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। গীতার আলো ঘরে ঘরে জালো। ওম কৃষ্ণার্পণমস্তু।